গ্রামের অনেকেই জানেন না, সুপারি চাষ বা সুপারি ব্যবসা একটি কম খরচে বেশি লাভের ব্যবসা। আজ আমি বলছি, কীভাবে একজন গ্রামের ছেলে খুব সহজে সুপারি দিয়ে লাভবান হতে পারে। প্রথম ধাপ, নিজের বা ভাড়া করা সামান্য জমি হলেই সুপারি লাগানো শুরু করা যায়। সুপারি গাছের জন্য আলাদা করে খুব বেশি সার বা ওষুধ লাগে না। ভালো মানের বীজ বা চারা বাছাই করতে হবে। চারা 8 থেকে 10 ফুট দূরত্বে বসালে গাছগুলো ভালোভাবে বেড়ে ওঠে। দ্বিতীয় ধাপ, শুরুতে মাটির যত্ন সবচেয়ে জরুরি। গাছ লাগানোর পর ছায়া থাকা জায়গায় পানি দিতে হবে এবং প্রথম কয়েক মাস আগাছা পরিষ্কার রাখতে হবে। সুপারি গাছ তুলনামূলক কম পরিচর্যায় বেড়ে ওঠে। একবার শিকড় শক্ত হয়ে গেলে পরের অংশগুলো খুব সহজেই বড় হয়। তৃতীয় ধাপ, সুপারি গাছ সাধারণত 2 থেকে 3 বছর পর ফল দেওয়া শুরু করে। প্রথম বছরেই একটি ছোট বাগান থেকে 60 থেকে 80 কেজির মতো সুপারি পাওয়া যায়। আর বাজারে সুপারি সবসময়ই ভালো দামে বিক্রি হয়। গ্রামের দোকানদাররা নিজেরাই এসে সংগ্রহ করে নিয়ে যায়। চতুর্থ ধাপ, যদি কেউ সরাসরি ব্যবসা করতে চায়, তবে শুকনা সুপারি সংগ্রহ করে পাইকারদের কাছে বা স্থানীয় বাজারে বিক্রি করতে পারে। কেজি হিসেবে কিনে কেজি হিসেবে বিক্রি, এতে দিনে 500 থেকে 1000 টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। চাহিদা সারা বছর থাকে, তাই বেচাকেনা বন্ধ হয় না। পঞ্চম ধাপ, গ্রামের ছেলে চাইলে অনলাইনে, ফেসবুক মার্কেটপ্লেসে বা স্থানীয় দোকানে প্যাকেট বানিয়ে বিক্রি করতে পারে। ছোট প্যাকেট বেশি লাভজনক হয়। মাত্র 500 টাকার পুঁজিতেও শুরু করা যায়। ষষ্ঠ ধাপ, সুপারি ব্যবসা বা সুপারি চাষ দুটোতেই ঝুঁকি খুব কম। গাছের আয়ু বহু বছর এবং একবার গাছ দাঁড়ালে বহু বছর ফল পাওয়া যায়। ফলে নিয়মিত আয়ের একটি উৎস তৈরি হয়। সবশেষে বলা যায়, গ্রামে বসেই খুব কম খরচে সুপারি দিয়ে ভালো রোজগার করা সম্ভব। যে কোনো যুবক চাইলে নিজের জমিতে সুপারি লাগিয়ে বা বাজার থেকে সুপারি কিনে বিক্রি করে খুব সহজেই ভালো লাভ করতে পারে। ব্যয় কম, পরিশ্রম কম, কিন্তু লাভ অনেক বেশি। সুপারি ব্যবসা গ্রামের মানুষের জন্য আজ সবচেয়ে সহজ এবং লাভজনক ব্যবসার মধ্যে একটি।
আপনি এখন দেখছেন the universe library. এখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি জ্ঞান, তথ্য, গল্প, সফলতার পথ আর বাস্তব জীবনের এমন সব বিষয় যা আপনার জীবনকে বদলে দিতে পারে। যারা জীবনে এগিয়ে যেতে চান, প্রতিদিন নতুন কিছু শিখতে চান আর নিজের জ্ঞানকে আরও সমৃদ্ধ করতে চান, তাদের জন্য এই চ্যানেল। আপনি যদি চান প্রতিদিন অনুপ্রেরণা, নতুন আইডিয়া, ব্যবসার উপায়, শিক্ষামূলক ভিডিও, গ্রামের জীবন, বাস্তব গল্প এবং জীবন বদলে দেওয়া পরামর্শ, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।